বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল চার নম্বর কুমিদপুর ইউনিয়নের অধীনস্থ এক, দুই ও চার নম্বর ওয়ার্ডের আজকের এই কর্মী সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল পীরগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক মনোয়ার হোসেন মনু। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল পীরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব আনোয়ার হোসেন রতন। আমাদের মাঝে উপস্থিত আছেন রংপুর জেলা ছাত্র দলের অন্যতম সদস্য এবং পীরগঞ্জ উপজেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ভেন্ডাবাড়ি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ছাত্র নেতা আনোয়ার আকন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন চার নং কুমিদপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মোশাররফ হোসেন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বিপ্লবী সদস্য সচিব আলহাজ আবুল কাশেম ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট স্বেচ্ছাসেবক দলের ভাইরা ও মা বোনেরা উপস্থিত আছেন রোহিঙ্গার বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আপনাদের সকলের প্রতি রইল আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল রংপুর জেলা শাখা এবং পীরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি সংক্ষিপ্ত কয়েকটি কথা বলে শেষ করব। আধুনিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের রুহের মাগফিরাত কামনা করছি। আমি মাগফিরাত কামনা করছি। দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমাদের পীরগঞ্জের সন্তান বীর আবু সাইদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে আবু সাইদ সহ ছাত্র জনতার অভ্যুত্থানে পনেরোশো থেকে ষোলোশো যে শহীদ হয়েছেন এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমি দুই একটি কথা বলবো। আজকে আমরা সেচ্ছাসেবক দলের এক, দুই ও চার নম্বর ওয়ার্ড কমিটি গঠনের লক্ষ্যে আজকের এই আলোচনা সভা। এই কমিটি যেন আগামী জাতীয় নির্বাচনে জননেতা সাইফুল ইসলাম ভাইয়ের হাতকে শক্তিশালী করতে পারে এবং সেই নির্বাচনে বলিষ্ঠ নেতৃত্ব দিতে পারে, সেই সমস্ত যোগ্য নেতৃবৃন্দকে যেন কমিটি দেওয়া হয়, আমি পীরগঞ্জ উপজেলা সেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, আগামী জাতীয় নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে পীরগঞ্জের উন্নয়নের লক্ষ্যে জননেতা সাইফুল ইসলাম ভাইয়ের পক্ষে আপনাদেরকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একযোগে কাজ করে যেতে হবে। সাইফুল ইসলাম ভাইকে এমপি না করতে পারলে আমাদের পীরগঞ্জের মানুষের দুঃখ দুর্দশা থেকেই যাবে, অপূর্ণ রয়ে যাবে। তাই আপনারা সজাগ থাকবেন, সাইফুল ইসলাম ভাইয়ের হাতকে শক্তিশালী করে তাকে এমপি নির্বাচিত করতে হবে, সেই লক্ষ্যে আপনারা কাজ করে যাবেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, পীরগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা সাইফুল ইসলাম ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্বপন কোথায় রে?